একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আমি আজকে সকলকে পড়ে শোনাচ্ছি। মেসেজটি করেছে শ্রেয়া, চেন্নাই থেকে। আমার বাবা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন 20 সেপ্টেম্বর 2012-তে। যদিও আমি বিশ্বাস করি না আমার বাবা আমাকে ছেড়ে কোথাও যেতে পেরেছেন, এখনও আমার পাশেই আছেন। বাবা I donate করে গিয়েছিলেন, সেই দু চোখ দিয়ে এখনও দুজন পৃথিবীর আলো দেখছেন। তাই আমি এই 13 বছরে 20 সেপ্টেম্বর দিনে আলাদা করে কোনোদিনও কিছু করিনি। আগেও যেমন জন্মদিন পালন করতাম, এখনও জন্মদিনটাই পালন করি। তবে এই বছর আমি চাই ওই দিনে যদি চার পেয়েগুলোর সামান্য কিছু করতে পারি, তাহলে বাবা হয়তো খুব খুশি হবেন। আমি জানি না একদিনে কীরকম এক্সপেন্সেস হয়, নিজের সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু দিলাম। 20 সেপ্টেম্বর দিনে করলে খুবই ভালো হয়, অন্য দিনে হলেও কোনো প্রবলেম নেই। খুব ভালো থেকো শ্রেয়া তুমি, আর তোমার বাবাকে অনেক শ্রদ্ধা। এই মেসেজটা এতটা রিলেটেবল, বিশেষ করে আমার জন্য, কি বলবো, আজকে আর কিছু বলবো না।
বেশ সকাল সকালই বেরোলাম আজও। রাতে রান্না করে রেখেছিলাম, সকালেও সেগুলো পুরোটা ঠান্ডা হয়নি, পুরো জমাট বেঁধে থাকে তো অনেকটা পরিমাণ ঠান্ডা হতে চায় না।
আয়, ওই যে ওই যে।
পঙ্কজ দা আজকে ফুল স্পিডে কাজ করছে, কারণ 10টার সময় অন্য একটা কাজ আছে। এই কাজটা সেরেই আবার ওইখানে দৌড়বে।
তারপরে যাচ্ছি।
গলায় বেল্ট যেটা, সেটা একেবারে দুষ্টু শিরোমণি।
ওরে দাঁড়া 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 দাঁড়া।
শ্রেয়া যদি একটু কাছে থাকতো আমি ওকে ডেকে নিতাম, ওকে সাথে নিয়ে বেরোতাম, ও নিজের হাতে এই কাজটা করতো।
কিন্তু পেট্রোল পাম্পে ওর জন্য একটু রাখতেই হবে। তবে শ্রেয়াকে আমার দেখার ইচ্ছে খুব বেড়ে গেছে, কারণ ও অনেকটা আমার মতো। ওর এই মেসেজটা পড়তে পড়তে আমার বারবার মনে পড়ছিল যে আমি ঠিক এভাবেই ভাবি, আমি ঠিক এভাবেই আমার বাবাকে বাঁচিয়ে রেখেছি।
দাঁড়া, তোকেও দিচ্ছে।
শ্রেয়া, তোমার বাবা নিশ্চয়ই খুব আনন্দ পেলেন আজ, আর তুমিও বাবার মতোই মানুষের পাশে, পশু পাখিদের পাশে, সবার পাশে থেকো, ভালো থেকো।